হ্যালো আসসালামু আলাইকুম, নূর ট্রেডার্সের নতুন নতুন আরও অনেক মানি ব্যাগের কালেকশন নিয়ে চলে আসছি আমি রাজু। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন কালেকশনগুলো দেখতে ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন অবশ্যই। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রসেস আমি বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো দেরি না করে আমাদের নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। সো আমরা আজকে আমরা আজকে বেল্ট কালেকশন কিছু দেখাবো, নিউ বেল্ট কালেকশন। যারা মুভিং বেল্ট চান তাদের জন্য, আপনার বক্সিং করা যারা গিফটের জন্য নেবেন, খুবই কোয়ালিটিফুল একটা বক্স এবং প্রোডাক্টও খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দুই পাশে দুইটা কালার থাকছে মুভিং বেল্ট, এক পাশে হচ্ছে চকলেট ক্রোকোডাইল করা, আরেক পাশে হচ্ছে ব্ল্যাক কালার ক্রোকোডাইল করা। দুইটাই আপনারা মুভিং করে ইউজ করতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সো এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। আপনার ক্রোকোডাইলের ভিতরে দেখেন আরও একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। দুই পাশে দুইটা কালার, দুইটা কালারই আপনারা ইউজ করতে পারবেন মুভিং করে, ঠিক আছে, মুভিং করে দুইটা কালারই আপনারা ইউজ করতে পারবেন। দেখেন আরেকটা বকলেসের ডিজাইন সম্পূর্ণ চেঞ্জ ক্রোকোডাইলের ভিতরে দেখেন দুইটা কালার আছে, ক্রোকোডাইল এবং ব্ল্যাক কালার ক্রোকোডাইলের মধ্যে দুইটাই বক্সিং করা, গিফট এবং ইউজের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। মুভিং বেলগুলো আমরা দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো দেখেন এক পাট চামড়ার ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এইটা আমরা দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালার থাকছে অ্যাভেলেবেল। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, এক পাট চামড়া। সো তারপর হচ্ছে কেভাইসের ভিতরে, কেভাইসের ভিতরে যারা গ্রিন কালার চেয়ে থাকেন তাদের জন্য, অলিভ কালার যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। ভিতরের পার্টটা থাকছে দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো দিয়েছে খুবই সুন্দর। এই পাশে সেম এসডি কার্ড রাখার স্লট দিয়েছে এবং এই পাশে নেট স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে এই পাশে স্লট দিয়েছে এবং মাঝখানের পার্টটা আপনার জিপার সিস্টেম দিয়েছে। এখানে জিপার সিস্টেম প্রয়োজনীয় অনেক কিছু রেখে আপনার জিপার আটকে রাখতে পারবেন। টান জিপার দিয়েছে, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব বারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। টাকা রাখার পার্ট তো আপনার দুইটা থাকছে উপরে, So এটা টাকা রাখার পার্ট দিয়েছে একটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, স্টক খুবই সীমিত, গ্রিন অলিভ কালারের ভিতরে। সো তারপর হচ্ছে কেভাইসের ভিতরে আরও একটা প্রোডাক্ট থাকছে, দেখেন খুবই সুন্দর করেছে, দেখেন কফি কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। বাইরে থেকে একটা জিপার দিয়েছে, ওয়ালেট না খুলে জিপার খুলে প্রয়োজনীয় টাকা পয়সা জিনিসপত্র অনেক কিছুই রাখতে পারবেন। কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে এবং এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে। মাঝখান থেকে বাটন সিস্টেম এটা খোলার পরে এই পাশে আরো ইউজ পরিমাণ কার্ড রাখার স্লট পাচ্ছেন, স্পেস পাচ্ছেন। এই পাশে পার্ট দিয়েছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। আহ, এইটা আমরা দেবো হচ্ছে তেরোশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, তেরোশো টাকায় পাচ্ছেন। এটার মধ্যে কালার পাচ্ছেন তিনটা, একটা হচ্ছে কফি কালার, ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে আপনার চকলেট কালার। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, তেরোশো টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে ইসু পোর্সের ভিতরে যারা চেয়ে থাকেন, ইসু পোর্সের ভিতরে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে নতুন করে। সো ইসু পোর্সের ভিতরে আমরা ভিতরে পাটটা খুলে দেখা দিচ্ছি। এদিকে আপনারা দেখেন কার্ড রাখার স্লট এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে। সাইড থেকে আপনার বাটন সিস্টেম খোলার পর এই পাশে আপনার নেট স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে। দেন হচ্ছে এটা ফুল টান জিপার দিয়েছে। জিপার খুলে আপনারা টাকা পয়সা প্রয়োজনীয় কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম দিয়েছে, লক করে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ইসুপোর্সের ভিতরে এটার মধ্যে কালার পাচ্ছেন, এটা হচ্ছে ইয়েলো চকলেট কম্বিনেশন, এটা এটা পাচ্ছেন আপনার অরেঞ্জ চকলেট কম্বিনেশন, আর একটা হচ্ছে চকলেট কালারের মধ্যে পাচ্ছেন, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। যাদের পছন্দ হবে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো এটার মধ্যে ডিপ চকলেট কালার আছে, এটার মধ্যে ডিপ চকলেট কালার আছে, এটা হচ্ছে ডিপ চকলেট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে অরেঞ্জ চকলেট মিক্স কালার, এটা হচ্ছে ইয়েলো চকলেট মিক্স কালার। তারপর হচ্ছে ড্রাগন লোগোর ভিতরে, ড্রাগন লোগোর ভিতরে ডিপ চকলেট কালারের ভিতরে আপনার এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরে বাইরে ফুল ডিপ চকলেট কালার। এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক কালারের ভিতরে সিম্পল লোগোর ভিতরে দেখেন একদম ফুল ভিতরে বাইরে ব্ল্যাক কালার, এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালারের ভিতরে আরো একটা সিম্পল লোগো দেখেন, এইটাও আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। তারপর ইসুপোর্সের আরো একটা কালেকশন আছে দেখেন আপনার মাস্টার কালারের ভিতরে, স্টার লোগোর ভিতরে মাস্টার কালার, ভিতরে হচ্ছে আপনার চকলেট, ডিপ চকলেট কালার দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। জিপার পার্ট, উপরে টাকা রাখার একটা পার্ট হচ্ছে জিপার, আর একটা হচ্ছে জিপার ছাড়া, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটাই এরকম থাকছে ইসুপোর্সের ভিতরে। এটা আমরা দেবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। কেবাইসের ভিতরে রেড কালার যারা চেয়ে থাকেন, হট রেড কালার যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন বাইরের পার্ট থেকে কাগজপত্র রাখার জন্য স্লট দিয়েছে। বাটন খোলার পরে এই পাশে একটা স্লট দিয়েছে জিপার। অনেকেই ভাববেন যে এটা ডিজাইন না, ডিজাইন না, এটা খুলেও আপনার স্পেস আছে, অনেক কিছুই রাখতে পারবেন। বাইরের সাইড থেকে বাটন না খুলেও বাইরের সাইড থেকে আপনার এখানে একটা জিপার স্লট দিয়েছে, এখানে টাকা পয়সা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। ভিতরের দিকেও আপনার কার্ড রাখার স্লট দিয়েছে এই পার ওই পার, এবং মাঝখানে জিপার স্লট দিয়েছে, এই পাশে নেট স্লট দিয়েছে, এই পাশে সেম এসডি কার্ড এবং কার্ড রাখার জন্য ইউজ পরিমাণ জায়গা দিয়েছে। উপরের দিকে আপনার পার্ট দিয়েছে দুইটা টাকা রাখার জন্য। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো বারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। স্টক খুবই সীমিত, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে লং ওয়ালেটের ভিতরে আমরা কিছু কালেকশন দেখাবো। লং ওয়ালেট বাফেলো ব্র্যান্ডিং এর ভিতরে শুধু ব্ল্যাক কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। ফোন রাখা শেপ করে দিয়েছে, এই পাশে একটা পার্ট দিয়েছে, দেন হচ্ছে এই পাশে একটা পার্ট দিয়েছে, কার্ড রাখার জন্য সিরিয়াল স্লট দিয়েছে, নেট স্লট দিয়েছে, এখানে ছবি বা অনেক কিছু রাখতে পারবেন। এই পাশেও আপনার কার্ড রাখার অ্যাভেলেবেল স্লট দিয়েছে, এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। উপর থেকে কার্ড রাখার স্লট আপনার একটা দিয়েছে, কার্ড রেখে এই পার ওই পার কার্ড রেখে খুব সুন্দরভাবে ঢুকায় রাখতে পারবেন। অনেকে ভাবতে পারে যে কার্ড রাখলে এটা পড়ে যাবে, না, এটা আপনার যতই কার্ড রাখবেন ততই এটা এখানে টাইট ফিটিং হবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে একদম ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে এবং বক্সও থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ইউজ এবং গিফটের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে চোদ্দোশো টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। মাস্টার ব্রাউন কালারের ভিতরে যারা চেয়ে থাকেন, কাট রাখার স্লট বাইরে থেকে এটা বের করা যায়, সবকিছু রেখে কাটটাট রেখে খুব সুন্দরভাবে আপনার ভিতরে ঢুকায় রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এইটা ভিতরের পার্ট আপনারা দেখা দিচ্ছি। ভিতরের পার্টে দেখেন সিরিয়ালে কাট রাখার স্লট দিয়েছে, এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে, এই পাশে ফোন রাখা শেপ করে দিয়েছে, একদম ফোন রাখা শেপ করে দিয়েছে। এই পাশে একটা জিপার স্লট দিয়েছে, টান জিপার স্মুথ, একদম স্মুথ। এখানে আপনার টাকা পয়সা জিনিসপত্র অনেক কিছুই, প্রয়োজনীয় জিনিসপত্র অনেক কিছুই ঢুকে সিক্রেট ভাবে আপনার চেন আটকে রাখতে পারবেন। কার্ড রাখার স্লট দিয়েছে উপর থেকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে লাইট ওয়েটের ভিতরে রুচির পরিবর্তন যতদিন আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এক হাজার টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। প্রত্যেকটা প্রোডাক্ট ভেলভেট কাপড় এবং বক্সিং থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে আরও একটা মাস্টার কালারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর। সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য ফোন রাখা শেপ করে দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে, দুইটা কার্ড রাখার স্লট দিয়েছে অ্যাভেলেবেল। ফোল্ডিং সেলাই করা, রুচির পরিবর্তন যতদিন আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো বাফালোর ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে চকলেট কালারের ভিতরে, ডিপ চকলেট কালারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন। সিরিয়ালে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে, ফোন রাখার জন্য এই পাশে একদম ফোন রাখার জন্য শেপ করে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে।
খুবই সুন্দর করেছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটাই হচ্ছে ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে এবং ইউনিক বক্স থাকবে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। গ্রিন কালারের ভিতরে অরিজিনসের একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খুবই সুন্দর করেছে। এই পাশে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে এবং টাকা রাখার পার্ট থাকছে, ফোন রাখার পার্ট থাকছে, ভিতরে একটা জিপার স্লট দিয়েছে, একদম সিক্রেট ভাবে আপনার কাগজপত্র টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। এই পাশে আপনার একটা জিপার স্লট দিয়েছে, টান জিপার স্লট দিয়েছে, এইখানেও কাগজপত্র টাকা পয়সা অনেক কিছু সিক্রেট ভাবে রাখতে পারবেন। একদম ফোল্ডিং করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। রুচির পরিবর্তন যতদিন আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব নয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে, অরিজিনসের ভিতরে গ্রিন কালারের মধ্যে অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক কালারের ভিতরে অরিজিনস ব্র্যান্ডিং করা দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। কয়েন পকেট দিয়েছে একটা, একদম লাইট ওয়েটের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন কয়েন পকেট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কয়েন এবং চাবি সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, কয়েন এবং চাবি খুব স্বাচ্ছন্দ্যভাবে এখানে রাখতে পারবেন। দেন হচ্ছে এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে। খুবই ইউনিক একটা ওয়ালেট করেছে, টান জিপার দিয়েছে, জিপার নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। ভিতরে কাগজপত্র প্রয়োজনীয় অনেক কিছুই আপনার সিক্রেট ভাবে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ফোন রাখা শেপ করে দিয়েছে, খুবই সুন্দর করেছে। এইটা আমরা দেবো হচ্ছে নয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সো আলি লেদারের ভিতরে, আলি লেদারের ভিতরে যারা ডাবল ফোন রাখতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সাইড দিয়ে আপনার হোয়াইট কালার সুতা দিয়ে ডিজাইন করা, একদম সেলাই দেওয়া, ফোল্ডিং সেলাই দেওয়া, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। ম্যাগনেট সিস্টেম, ম্যাগনেট সিস্টেম আপনারা দেখেন এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে। দেন হচ্ছে এই পাশে ভিতরেও আপনার কাগজপত্র টাকা পয়সা রাখতে পারবেন। এই পাশে হচ্ছে সেম একই রকম গাড়ির কাগজপত্র, লাইসেন্স টাইসেন্স খুবই প্রিমিয়ামভাবে রেখে আপনার সুন্দরভাবে বাজ করে রাখতে পারবেন। এই পাশে ফোন রাখা শেপ করে দিয়েছে, দুইটা ফোন অ্যাভেলেবেল রাখতে পারবেন। এই পাশে আবার আরও একটা টান জিপার স্লট দিয়েছে একটা, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে। সব কিছু রেখে ম্যাগনেট সিস্টেম আপনার আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। দেখেন আমি আবারও খুলে দেখা দিচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। ম্যাগনেটের কোয়ালিটিও খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। আলি লেদারের ভিতরে এটা আমরা দিব হচ্ছে চোদ্দোশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো তেরোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন ব্ল্যাক এবং চকলেট কালার, ব্ল্যাক এবং চকলেট কালার। সো তারপর হচ্ছে <clears throat> branding করা কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। ব্র্যান্ডিং করা দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, সবার পরিচিত একটা ব্র্যান্ড। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। খুবই ইউনিক একটা প্রোডাক্ট, ভালো একটা প্রোডাক্ট। দেখেন আপনার খুবই সুন্দর করেছে, কার্ড টাকা রাখার পার্ট দিয়েছে, এই পাশে ফোন রাখার শেপ করে দিয়েছে, জিপার স্লট দিয়েছে, উপরে আরো একটা স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমাদের বলছে আটশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডিসকাউন্ট প্রাইস দিব সাতশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সো ইসুপোর্সের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, একটা কালার একটা ডিজাইন অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইসুপোর্সের অরিজিনাল প্রোডাক্ট আপনার অ্যাভেলেবেল না, এখন একটা প্রোডাক্ট আমার কাছে আছে অ্যাভেলেবেল। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ভিতরে জিপার স্লট দিয়েছে এবং অরিজিনাল প্রোডাক্ট ছাপা ইসুপোর্স আপনার এখানে লেখা থাকবে। ভিতরে একটা প্যারাশুট কাপড়ের ভিতরে অবশ্যই আপনারা দেখে শুনে রিসিভ করবেন। মাঝখানে স্লটটা দিয়েছে, একটা বান্ডিলও ঢুকায় রাখতে পারবেন, চাইলে একটা ফোনও ঢুকায় রাখতে পারবেন। মাঝখানে স্লটে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে, অ্যাভেলেবেল স্লট দিয়েছে এবং কার্ড রাখার জন্য, ফোন রাখার জন্য হিউজ পরিমাণ জায়গা দিয়েছে। সো এইটা আমাদের বলছে বারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনস ব্র্যান্ডের ভিতরে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। ব্ল্যাক কালারের ভিতরে অনেকে চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে। ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। উপরের পার্টটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম, উপরের পার্টটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম। খোলার পরে আপনার এদিকে টাকা রাখার স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, এখানে ব্যালেন্স রাখার জন্য দুইটা স্লট দিয়েছে। তারপর হচ্ছে আপনার এই পাশেও আপনার স্লট থাকছে, এদিকেও আপনার স্লট থাকছে। দেন হচ্ছে এই পাশে কার্ড, এই সেম এসডি কার্ড রাখার স্লট দিয়েছে। ম্যাগনেট সিস্টেম, এটা আটকানোর পরে মাঝখানে মাঝখানে হচ্ছে টান জিপার দিয়েছে। এখানে আপনি চাইলে দুইটা ফোন অ্যাভেলেবেল ভাবে রাখতে পারবেন, ফোন, টাকা পয়সা, বান্ডিল, একটা এক লক্ষ টাকার বান্ডিলও আপনি এখানে ঢুকায় রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এইটা আমাদের হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ডিসকাউন্ট প্রাইস দিব চোদ্দোশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন চকলেট এবং ব্ল্যাক কালার, চকলেট এবং ব্ল্যাক কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। আমি চকলেট কালারটাও খুলে দেখা দিচ্ছি। ম্যাগনেট সিস্টেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, রুচির পরিবর্তন, রুচির পরিবর্তন পাঁচ সাত বছর আট বছরের ভিতরে রুচির পরিবর্তন না আসলে প্রোডাক্ট র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। খুবই ইউনিক এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। সো তারপর হচ্ছে বক্সিংও থাকছে আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা গিফট এবং ইউজের জন্য নেবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি বক্সিং এবং প্রোডাক্টও থাকছে খুবই কোয়ালিটিফুল। সো আলি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, উপর থেকে আপনার কাঠ রাখার স্লট দিয়েছে, কাঠ না, এখানে কাগজপত্র অনেক কিছুই আপনার শর্টকাট ভাবে রাখতে পারবেন। ম্যাগনেট সিস্টেম, ম্যাগনেট সিস্টেম খুবই প্রিমিয়াম কোয়ালিটি ম্যাগনেট দিয়েছে, দুইটা ফোন অ্যাভেলেবেল রাখতে পারবেন। এ পাশে টাকা রাখার স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সম্পূর্ণ মোটা চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকায়। এটা আমরা এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, এটা আমরা দেবো হচ্ছে এক হাজার টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, এক হাজার টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার ব্র্যান্ডিং করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। দেখেন আমি ভিতরের সাইডটা খুলে দেখাচ্ছি, ভিতরে কাঠ রাখার স্লটগুলো খুবই স্টাইলিশ করেছে, ফোন রাখা শেপ করে দিয়েছে, এই পাশে টাকা রাখার পার দিয়েছে, একদম টান জিপার স্লট দিয়েছে, সিগারেট ভাবে অনেক কিছুই রাখতে পারবেন। এই পাশেও কাঠ রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা আমরা দেবো হচ্ছে নয়শো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, নয়শো টাকায় পাচ্ছেন। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা কালার, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। সো তারপর হচ্ছে ছোটর ভিতরে যারা চেয়ে থাকেন, আলি লেদারের ভিতরে ছোটর মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন আপনার এখানে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, এই পাশে আপনার ফোন রাখা শেপ করে দিয়েছে, ভিতরে সিক্রেট চেইন পকেট দিয়েছে, এই পাশে আরেকটা পার্ট দিয়েছে, দেন হচ্ছে এই পাশে আরেকটা পার্ট দিয়েছে, একটা দুইটা তিনটা চারটা পার্ট আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে, ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ডিসকাউন্ট প্রাইস ছয়শো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, ব্ল্যাক এবং chocolate colour, coffee colour, black এবং কফি কালারের ভিতরে পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। মাস্কটের ভিতরে যারা ইউজ পরিমাণ ইউজ পরিমাণ কার্ড রাখতে চান, একদম সিম্পলের ভিতরে ছোটোর মধ্যে লং টাইপের একটা ওয়ালেট খুঁজছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন। সিরিয়ালে ইউজ পরিমাণ কার্ড রাখতে পারবেন এই পাশে এই পাশে। দেন হচ্ছে এই পাশে একটা স্লট, দুইটা স্লট দিয়েছে, এই পাশে আরো একটা স্লট দিয়েছে, এই পাশে জিপার স্লট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। উপর থেকেও আপনার পার্ট দিয়েছে, খুবই আনকমন একটা প্রোডাক্ট। দেখেন উপর থেকেও পার্ট দিয়েছে, টাকা পয়সা উপর থেকেও রাখতে পারবেন, কেউ বুঝতেও পারবেন না। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এইটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে চকলেট কালারের ভিতরে যারা দুইটা ফোন রাখতে চান তাদের জন্য নতুন আরও একটা কালেকশন চলে আসছে। দেখেন আমি ম্যাগনেট সিস্টেম খুলে দেখাই দিচ্ছি। অনেকে এই কালেকশনগুলো চেয়েছেন। এই পাশে ফোন, এই পাশে ফোন রাখতে পারবেন, মাঝখানে একটা জিপার স্লট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে, কার্ড রাখার স্লট তো অ্যাভেলেবেল থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে নতুন করে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা আমাদের হচ্ছে এগারোশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সো তারপর হচ্ছে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন আলি লেদারের ভিতরে সফট চামড়ার ভিতরে, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন। কার্ড রাখার স্লট সিরিয়ালে দিয়েছে, এই পাশে দিয়েছে এবং এই পাশে টাকা রাখার ফোন রাখার শেপ করে দিয়েছে, এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, চামড়া ছাড়া এটার ভিতরে অন্য কোনো কিছু ইউজ করে নাই। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট সিম্পলের ভিতরে, অনেকে এই প্রোডাক্টটা চেয়েছেন, আমার স্টকে না থাকার কারণে দিতে পারিনি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, একটা ম্যাগনেট দিয়েছে মাঝখানে, সিম্পলের ভিতরে টাকা রাখার পার্ট দিয়েছে, এই পাশে ফোন রাখার পার্ট দিয়েছে, জিপার স্লট দিয়েছে একটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এই পাশ থেকে বাইরে দিকে আপনার একটা স্লট দিয়েছে, শর্টকাট যদি কাগজপত্র রাখতে চান রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আলি লেদারের ভিতরে যারা ডাবল ফোন রাখতে চান, লক সিস্টেম ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন। আপনার দুইটা ফোন রাখার স্পেস করে দিয়েছে এবং এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, অ্যাভেলেবেল স্লট দিয়েছে। এই পাশে দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, চামড়া ব্যতীত কোনো কিছু ইউজ করে নাই, শুধু সুতো দিয়ে ডিজাইন করা ছাড়া। সো প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে এই প্রোডাক্টটা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা দিব হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আলি লেদারের ভিতরে আর একটা প্রোডাক্ট ক্রোকোডাইল করা, দেখেন আপনার সরি অ্যানাকন্ডা, অ্যানাকন্ডা ডিজাইন করা একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। অনেকেই চেয়েছেন, আমার সম্পূর্ণ স্টক শেষ হয়ে গেছে, কাউকে দিতে পারিনি, একটা প্রোডাক্ট বের হয়ে আসছে আজকে। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা প্রোডাক্ট আমি ডিসকাউন্ট প্রাইস দিব আটশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অ্যানাকন্ডার মধ্যে চকলেট কালার, যারা ভিতরে ব্ল্যাক কালার থাকছে বাইরে চকলেট কালার থাকছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা অনলি ওয়ান পিস, এই প্রোডাক্টগুলো আর পাবো না, এটাই হচ্ছে last stock, one piece product আছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
সো সিম্পলের ভিতরে আলি লেদারের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, ম্যাগনেট সিস্টেম সিম্পলের ভিতরে, একদম সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য ম্যাগনেট সিস্টেম দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে এবং এই পাশে ফোন রাখা শেপ করে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এইটা আমরা দেবো হচ্ছে নয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। নয়শো টাকায় পাচ্ছেন অ্যাভেলেবেল, নয়শো টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন গ্রিন কালার, ডিপ গ্রিন কালারের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। উপর থেকে বাটন সিস্টেম লক দিয়েছে, খোলার পরে উপরে কার্ড রাখার স্লট দিয়েছে এবং বাটন না খুলে বাহির থেকে একটা জিপার সিস্টেম দিয়েছে। এইটাতে আপনারা অ্যাভেলেবেল টাকা রাখতে পারবেন, ফোন রাখতে পারবেন। তারপর ভিতরে খোলার পর আপনারা দেখেন ভিতরে খোলার পরে এখানে কার্ড রাখার স্লট দিয়েছে, ফোন রাখার শেপ করে দিয়েছে, টাকা রাখার পার্ট তো আছেই। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে রাখ দেবেন, কারণ এটা একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ডিপ গ্রিন কালার। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। উপর থেকে লুপ সিস্টেম দিয়েছে, উপর থেকে লুপ সিস্টেম দিয়েছে, খোলার পরে ভিতরে দেখেন টাকা রাখার পার্ট দিয়েছে, কার্ড রাখার স্লট করে দিয়েছে, এই পাশে ফোন রাখার শেপ করে দিয়েছে এবং কার্ড রাখার স্লট তো অ্যাভেলেবেল থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সব কিছু রেখে এখানে লুপ সিস্টেম আটকে রাখতে পারবেন এবং একটা সম্পূর্ণ বাহিরে ওয়ালেট না খুলেও একটা জিপার সিস্টেম স্লট দিয়েছে। এখানে জিপার খুলে ফোন, টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, এটা আমরা দিব হচ্ছে এটা আমরা দিব হচ্ছে আটশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, দুইটা ফোন অ্যাভেলেবেল রাখতে পারবেন, কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। ফোল্ডিং এর ভিতরে, ফোল্ডিং এর ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর, একদম কুচকুচে কালোর ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। রুচির পরিবর্তন না যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব নয়শো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে, সিটি লেদারের ভিতরে যারা ডাবল ফোন রাখতে চান তাদের জন্য ম্যাগনেট সিস্টেম দেখেন, আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট দেখেন, ইউজ পরিমাণ কার্ড রাখতে পারবেন। এদিকে ডাবল ফোন রাখার জন্য দুইটা স্লট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, টাকা রাখার পার্ট তো থাকছে। দেখেন কার্ড রাখার স্লটগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সব কিছু রেখে ম্যাগনেট সিস্টেম আটকে রাখতে পারবেন। দেখেন আপনি সেলাই করে ডিজাইন দেওয়া, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, খুবই সুন্দর করেছে।
এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো নয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, নয়শো টাকায় পাচ্ছেন। সিটি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার সিম্পলের ভিতরে অনেকে চেয়েছেন, অনেকে চেয়েছেন আমার স্টক না থাকার কারণে দিতে পারিনি। দেখেন কয়েন এবং চাবি রাখার জন্য একটা স্লট দিয়েছে, দেখেন কয়েন এবং চাবি রাখার জন্য স্লট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই ইউনিক একটা ডিজাইন। দেখেন আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে সিরিয়ালে কার্ড রাখার স্লটগুলো কত স্টাইলিশ ভাবে দিয়েছে, টাকা এবং ফোন দুই পাশে খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন। এদিকে সিগারেট একটা জিপার স্লট দিয়েছে, সিগারেট জিপার স্লট দিয়েছে, জিপার স্লট খোলার পরে আপনি এদিকে সিগারেট ভাবে কাগজপত্র টাকা পয়সা অনেক কিছুই আপনি সিগারেট ভাবে এটাতে রাখতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব সাতশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, সাতশো টাকায় পাচ্ছেন। সো সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট দেখেন আপনারা, দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে এবং এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে, আপনার ফোন রাখতে পারবেন, এই পাশে ও পার্ট দিয়েছে এবং ভিতরের দিকে ভিতরের দিকে একটা সিগারেট জিপার দিয়েছে। আমি নিজেও এতদিন দেখিনি, আজকে দেখলাম। ভিতরের দিকে সিগারেট একটা পকেট দিয়েছে, এটা খুলে জিপার খুলে আপনার সিগারেট পাবে অনেক কিছুই রাখতে পারবেন। এই পাশেও আপনার মাঝখানেও একটা জিপার পকেট দিয়েছে, ফোন টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, কাটাকার স্লট তো এদিকে এদিকে দিয়েছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব সাতশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অ্যাভেলেবেল প্রোডাক্ট থাকছে না, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্টক খুবই সীমিত। ব্ল্যাক কালারের ভিতরে কুচকুচে কালোর ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ওয়ান ম্যাগনেটের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার টাকা রাখার পার্ট দিয়েছে এবং এই পাশে ফোন রাখার শেপ করে দিয়েছে এবং জিপার স্লট দিয়েছে একটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট সিটি লেদারের ভিতরে করেছে। এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সরি, এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে মাস্টার ব্রাউন কালারও আছে, এটার মধ্যে মাস্টার ব্রাউন কালারও আছে, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। ডাবল ফোনের ভিতরে, ডাবল ফোন রাখার ভিতরে ডাবল স্লট সহ একটা ওয়ালেট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সিটি লেদারের মধ্যে করেছে, খুবই সুন্দর করেছে। দুইটা ফোন রাখতে পারবেন, এদিকে জিপার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো থাকছে। উপর থেকে আপনার এখানে উপর থেকে একটা ম্যাগনেট লক দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইউএল লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট দেখেন আপনার সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। কোকোডাইলের ভিতরে একটা প্রোডাক্ট আছে সিম্পলের ভিতরে সিটি লেদার, এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্র্যান্ডিং করা প্রোডাক্ট যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন ফোন কার্ড ইউজ পরিমাণ কার্ড, ফোন, টাকা পয়সা অ্যাভেলেবেল রাখতে পারবেন। বাইরে থেকে জিপার স্লটও দিয়েছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা ডিজাইন থাকছে, সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। দুইটা ডিজাইন থাকছে, সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ডিসকাউন্ট প্রাইস সাতশো টাকায় দিব। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বগিসের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য লং ওয়ালেট শুধু চারশো টাকায় দিব। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, চারশো টাকায় পাচ্ছেন, চারশো টাকায় পাচ্ছেন। সো যারা ছোট ওয়ালেট জিপার সিস্টেম চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব চারশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ডিসকাউন্ট প্রাইস দিব চারশো টাকায় পাচ্ছেন। ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে, চারশো টাকায় পাচ্ছেন। সো ছোট কার্ড টাকার স্লট যারা চেয়ে থাকেন তাদের জন্য, কার্ড টাকা পয়সা রাখবেন তাদের জন্য তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। কার্ড হোল্ডার যারা চেয়ে থাকেন তাদের জন্য চারশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে জিপার সিস্টেম ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ডিসকাউন্ট প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, ডিসকাউন্ট প্রাইস থাকছে এগুলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, ডিসকাউন্ট প্রাইস। সো আজকের জন্য এতটুকুই থাকছে। আমরা নতুন নতুন আরো কালেকশন নিয়ে চলে আসবো আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্টের প্রসেসটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা। কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করেই আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।